গুড ইভিনিং সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমরা আজকে ভীষণই এক্সাইটেড, আমাদের গোটা বীরাঙ্গনার টিম খুব এক্সাইটেড, কারণ আজকে ট্রেলার লঞ্চ করছে আর টোয়েন্টি ফিফথ অফ জুলাই আমাদের বীরাঙ্গনা সিরিজটা আসছে হইচইতে। আমরা তো ভীষণ এক্সাইটেড ছিলাম আজকের দিনের জন্য, কিন্তু আজকের দিনে আমাদের এক্সাইটমেন্টটা আরো অনেক অনেকটা বেড়ে গেল।
অনেকটাই ছোট, তাই প্রথমেই আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন সবাই। আমার শুধু একটাই জিনিস বলার যে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি, আর যেটুকু নির্ঝরদা বলেছে করেছি, যেটুকু সন্দীপদা দিয়ে আমাকে বলেছে আমি করেছি। এবার বাকিটা আপনারা দেখবেন পঁচিশ তারিখে, দেখে জানাবেন।